বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সব ভেঙে চুরে বাস টাস ইত্যাদির অনুষ্ঠান আমরা দেখতে আসছিলাম। বাস টাস ভেঙে টেনে পাবলিক ঢুকে গেছে। আসলে কি বলবো, মানে উচ্ছৃঙ্খল ভাবে আসলে অনুষ্ঠানটা কন্টিনিউ করতে পারবে কিনা কর্তৃপক্ষ সেটা নিয়েও সন্দেহ আছে। আসলে পাবলিক দেখতে পাচ্ছেন অবশ্য।
একটা ইন্টারভিউ
জি আসলে মামা আমরা যে এই যে এখানে আসছি, এই যে পাবলিকে ভেঙে চুরে মানে ঢুকে ফেলছে, এই অনুষ্ঠানটা কি আদৌ করতে মানে কন্টিনিউ করতে পারবে কিনা আপনার একটু মতামত জানতে চাচ্ছি।
ধন্যবাদ চুয়াডাঙ্গা আমার গর্বকে। আসলে সাধারণ মানুষ এত সুন্দর একটা পরিবেশে মাঠটা ছিল, সাধারণ মানুষ যে কাজটা করছে এটা বোধগম্য নয়। আসলে এই অনুষ্ঠানটা গুছাইতে বা ম্যানেজমেন্টের যারা দায়িত্ব আছেন এটা যে কতটা প্যারা, আমি দুপুরে এসেছিলাম, এটা
যে আপনি তো আপনি তো এর আগেও আসছেন, এর আপডেট দিছেন আমরা জানি,
দুপুরের এর পরিবেশটা এত সুন্দর ছিল, সেই পরিবেশে ধরে রাখলে অনুষ্ঠানটা খুব দ্রুতই মানে শুরু করা সম্ভব ছিল। আমি জানি না এই এলোপাতাড়ি ভাবে মানুষ যেভাবে কাজ করছে
তাহলে অনুষ্ঠান অনুষ্ঠানটা কি আদৌ কন্টিনিউ করতে পারবে কর্তৃপক্ষ?
হ্যাঁ, করতে পারবে, কিন্তু হয়তো সময় লাগবে, নিয়ন্ত্রণে আসতে সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে স্টেজ আমারই তো জুতোর দড়ি ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ, আমি যতদূর দেখাইতে পারতেছি
দেখাও দেখাও আমার দেখাও।
বল মঞ্চ চলে আসছে
তোমার ক্যামেরা ধরাই হয় না।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মানে পাবলিক এতটাই বেপরোয়া ভাবে বাস টাস ভেঙে চুরে, এর আগেও ইতিপূর্বে দেখছেন একটি অনুষ্ঠান বন্ধ ঘোষণা করছিল ইত্যাদির।
হ্যাঁ।
হ্যাঁ এই চেয়ার কিন্তু পড়ে যাবে। যে দেখি ছাড়ি দেখি, তাহলে এখানে দাঁড়ান, আমি একটু আসছি ঘুরে। আমরা দুই ভাই একটু ঘুরে আসি। বন্ধুরা দেখতে থাকুন, আসলে এই যে দেখছেন বাস এখানে এরিয়া দেওয়া ছিল, বাঙালি আমরা এমন যে বাস টাস ভেঙে চুরে পাবলিক ঢুকে গেছে। আসলে অনুষ্ঠানটা আদৌ কন্টিনিউ করতে পারবে কিনা কর্তৃপক্ষ। ঢুকবি? আরে মোবাইল মোবাইল রাখেন দিন, ঢুকলি ঢুকলে এখন ভিতরে ঢুকে থাকতে পারি।